আসসালামু আলাইকুম দর্শক, আপনারা একটা বিষয় বারবার প্রশ্ন করতেছেন যে এখন গাছগুলোর পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, গাছ মরে যাওয়ার মতো হচ্ছে, আসলে এখন কি করব, কি স্প্রে দিব, কিভাবে তাকে এটা থেকে উত্তরণ করা যায়, বিভিন্ন প্রশ্ন। কারণ আপনারা আসলে এই বিষয়ে একটু অভিজ্ঞতা কম থাকার কারণে বারবার এই বিষয়টা প্রশ্ন করছেন। আপনারা দেখুন, এটা আমার নিজস্ব বাগান এবং এখানকার গাছের অবস্থা দেখুন, এখানে কিন্তু প্রায় ম্যাক্সিমাম পাতাই শুকিয়ে পড়ে যাচ্ছে। এই যে দেখুন, প্রায় ম্যাক্সিমাম পাতা এবং পাতা ম্যাক্সিমাম হলুদ হয়ে যাচ্ছে। এবং আরেকটা যে সমস্যা আপনারা দেখছেন যে পাতার পেছনে যে হলুদ একটা ভাব প্রত্যেকটা পাতা, এই ফটো আমাকে অনেক অনেকে দিচ্ছেন, এইটা কেন হচ্ছে? কারণ এইটা আসলে সাধারণ ব্যাপার। শীতের সময় আঙুর গাছে যে পুরান পাতাগুলো আছে এইভাবে পিছনে একটা এক ধরনের ছত্রাক জন্মায়, যদিও এটা কম বেশি প্রোটেকশন করা যায় ব্যাপক স্প্রের মাধ্যমে, তবে এটা দরকার নাই, কারণ গাছটা এখন ডরমেক্স পিরিয়ডে যাবে, এটা ফল দেওয়ার জন্য এখন এটা অবস্থান চলে আসছে, এই জন্য সে আসলে পাতাগুলো ফেলে দিবে এবং সে ফল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই জন্য দেখুন প্রায় ম্যাক্সিমাম পাতাইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শুধু মাথার দিকে কিছু পাতা ভালো থাকবে এবং সেটাও সময়ের সাথে সাথে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এই দেখুন এখানকার নতুন যে ব্রাঞ্চগুলো সেগুলো ভালো থাকবে, এগুলো কিন্তু সুস্থ আছে, তো এটা থাকবে, কিন্তু গোড়ার দিকে যত পাতা আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ম্যাচিউরড গাছ, এগুলো দেখুন গোড়ার দিকে সমস্ত বা ম্যাক্সিমাম পাতাই হলো পড়ে যাচ্ছে। এই পাতাগুলো পড়ে গিয়ে গাছটা আপনার নতুন ভাবে নতুন ফল দেওয়ার জন্য উপযোগী হয়ে উঠবে, সেই জন্য পাতাগুলো সব পড়ে যাচ্ছে। দেখুন আমাদের টোটাল বাগানের পাতা কিন্তু একইভাবে পড়ে যাচ্ছে, এটা টেনশনের কিচ্ছু নাই। আর আপনারা সাধারণভাবে যে ফাঙ্গিসাইড গুলো স্প্রে করছেন সেগুলোই করবেন। আমাদের দেওয়া ভিডিওতে দেওয়া আছে যে আপনার একতারা এবং লিভা, ভার্টিমেক এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক, এইগুলো আপনারা স্প্রে করেন, যেটুকু ভালো থাকে, যেগুলো সুস্থ পাতা সেগুলো ভালো থাকবে, আর যেগুলো অসুস্থ পাতা সেগুলো পড়ে যাবে। সো এটা নিয়ে টেনশনের কিছু নাই, এটা স্বাভাবিক ব্যাপার। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে আমাদের গাছগুলো ফলন আসবে। আপনাদের যাদের ম্যাচিউর গাছ আছে এগুলো ফলন আসবে। এই যে দেখুন এগুলো একেবারে পরিপূর্ণ ফলন আসার মতো হয়ে গেছে। আগামী ফেব্রুয়ারিতে আমরা কাটিং করবো ইনশাল্লাহ। কাটিং করলে এগুলোতে ফল চলে আসবে। আরেকটা বিষয় বারবার আপনারা ভুল করতেছেন, অনেকে অনেকে আমরা দেখতে পাচ্ছি বা আপনারা অনেকে শেয়ার করতেছেন যে আপনারা আঙ্গুর গাছ এখনই কাটিং করতেছেন বা নভেম্বরে কাটিং করবেন বিধায় এরকম বিভিন্ন কথা বলতেছেন। আসলে এই সময় আঙ্গুর গাছ কিন্তু কাটিং করতে হয় না। এখন কাটিং করলে কিছু ফুল আসতে পারে, কিন্তু এখন আপনি ফল সংরক্ষণ করা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে এবং ফলের সাইজ ছোট হবে, ফুলের সাইজ ছোট হবে। সার্বিক বিষয়ে আমাদের এক্সপিরিয়েন্স বলে যে এখন আঙ্গুর গাছ কাটিং না করলেই ভালো। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাছ কাটিং করি নাই, আমাদের বড় বাগান রয়েছে যেগুলো আমরা এখনো কাটিং করি নাই, এগুলো নেক্সটে আমরা কাটিং করব এবং সেই জন্য আমরা এগুলোর প্রস্তুতি নিচ্ছি। তখন দেখা যাবে সিজনের ফলগুলো হবে অনেক সুন্দর। সো যারা এখন কাটিং নিয়ে ব্যস্ত বা এই যে পাতা শুকিয়ে যাচ্ছে এটা নিয়ে দুশ্চিন্তায় আছে, তাদের এটা টেনশনের কিচ্ছু নাই। আসলে পাতা এইভাবে শুকিয়ে যাবে, এটা সাধারণ ব্যাপার, এটা হতাশ হওয়ার কিচ্ছু নাই। এটা ফল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই জন্য পাতাগুলো পড়ে যাচ্ছে। তো যাদের যারা এই ভিডিওটা দেখবেন তারা আশা করি বুঝতে পারতেছেন যে এই পাতাগুলো এভাবে পড়েই যাবে, এটা কোনো সমস্যা না।
এটা সাধারণ একটা ব্যাপার। এই যে আমাদের পুরো বাগানটা দেখতে পাচ্ছেন, বিশাল বাগান, টোটাল বাগানের দেখুন গাছগুলো কিন্তু সব পাতা পড়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা নাই। সো আপনারা যারা বাগান করছেন বা যারা বাসা বাড়িতে গাছ আছে তারা এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। এটা সাধারণ যে ফাঙ্গিসাইড গুলো আপনারা স্প্রে করছেন সেগুলো স্প্রে করেন, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতেই ফল আসবে। এবং তার আগে যদি কাটিং করেন তাহলে একটু হিসেব বিশেষ করে কাটিং করেন, কারণ ডরমেক্স ব্যবহার করা লাগবে, আরো আনুষঙ্গিক বিষয় আছে। আমাদের ভিডিওগুলো ফলো রাখেন, ইনশাল্লাহ আমরা আপনার স্টেপ বাই স্টেপ আমরা আপডেট দিয়ে দেবো। তো দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।